প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সকলে? বহুদিন পর তোমাদের জন্য ভিডিও করতে বসা। মাঝখানে বেশ কিছু কারণের জন্য তোমাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তোমাদের প্রায় সকলেরই পরীক্ষা শুরু হয়ে গিয়েছে এবং বেশ কিছুদিন ধরে তোমাদের কাছ থেকে আমি এমনটা শুনতে পাচ্ছিলাম যে তোমাদের বিশেষত সংস্কৃত বিষয়ে বেশ কিছু সমস্যা থাকছে এবং সেই সমস্যাগুলো মূলত প্রত্যয়, কারক বিভক্তি বা চাণক্য শ্লোক বা সূক্তি রত্নাবলী ইত্যাদি নিয়ে। তো তোমাদের জানানোর জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। তোমরা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত, তারা তোমাদের এই সমস্ত বিষয়ের সমাধান কিন্তু এই চ্যানেল থেকেই পেয়ে যেতে পারো। তোমরা আমার এই চ্যানেলের যদি প্লে লিস্টে যাও তাহলে দেখবে সেখানে সংস্কৃতের জন্য একটি আলাদা বিভাগ রয়েছে এবং সেখানে তোমাদের প্রয়োজনীয় যাবতীয় প্রত্যয় বা সংস্কৃত নীতি শ্লোকগুলি অথবা কারক বিভক্তির এবং তার সাথে সাথে অনুবাদ ইত্যাদি কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আগে থেকেই দেওয়া রয়েছে। কাজেই তোমরা যদি সেখানে গিয়ে দেখো তাহলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান কিন্তু তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। এছাড়া বাংলা বিষয়েরও অনেকে বাংলার ব্যাকরণের ক্ষেত্রেও বেশ কিছু প্রশ্ন আমি পাচ্ছি, তাদের জন্য বলবো যে বাংলার জন্য কিন্তু আলাদা করে একটি বিভাগ রয়েছে এবং সেখানে গেলে তোমরা বাংলার বিভিন্ন ক্লাসের একদম 6 থেকে শুরু করে 9-10 পর্যন্ত এবং এর পাশাপাশি 11-12-এরও বেশ কিছু ভিডিও সেখানে রয়েছে। তো মূলত 6 থেকে 10 পর্যন্ত বিভিন্ন ক্লাসের ব্যাকরণ সংক্রান্ত বা টেক্সট বইয়ের বিভিন্ন গল্প, কবিতা ইত্যাদি নিয়ে আলোচনাও কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। ফলে আমার মনে হয় না যে তোমাদের খুব একটা দুশ্চিন্তার কোনো কারণ রয়েছে। আর এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেওয়া দরকার। তোমরা অনেকেই জানতে চাও যে আমি ব্যক্তিগতভাবে অফলাইনে টিউশনি পড়াই কিনা। তো তোমাদের বলে রাখি, তোমরা অনেকে হয়তো জানো যে দীর্ঘ প্রায় 21-22 বছর ধরে এই মালদা শহরে আমি পড়িয়ে আসছি এবং সেই কারণে তোমরা যারা একদম সরাসরি আমার এখানে এসে আমার সামনাসামনি তোমরা কোচিং নিতে চাও বাংলা বিষয়ে বা সংস্কৃত বিষয়ে, তো তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। খুব তাড়াতাড়ি তোমাদের যোগাযোগ করতে হবে। আগামী যে শিক্ষাবর্ষ অর্থাৎ 2025, এর জন্য এই মুহূর্তে কিন্তু নাম লেখা হচ্ছে। তোমরা খুব তাড়াতাড়ি এসে যোগাযোগ করতে পারো, কারণ আমি খুব একটা বেশি সংখ্যক ছাত্রছাত্রী পড়ানো কখনোই পছন্দ করি না। তো সেই কারণে যারা পড়তে চাও তারা অবশ্যই তাড়াতাড়ি এসে যোগাযোগ করতে পারো। হয় সরাসরি চলে এসো অথবা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে ফোন করে অথবা সেখানে মেসেজ দিয়ে যে সময় আমি তোমাদেরকে দেখা করতে বলছি সেই সময় তোমরা এসে দেখা করতে পারো। তাহলে খুব ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের জন্য যে তথ্যগুলো দেওয়ার দরকার ছিল দিয়ে রাখলাম। তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং কার কেমন পরীক্ষা হচ্ছে অবশ্যই জানিও। আর তার পাশাপাশি নতুন বছরের পড়াশোনা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। ভালো থেকো সকলে, আজকে এইটুকুই।